আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কথা নিয়ে যত কথা। দর্শক, আরও একবার নতুন আঙ্গিকে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে এই অনুষ্ঠান নিয়ে। আপনারা যেমনটি জানেন যে আমাদের মুখ নিঃসৃত যত কথা রয়েছে, বাচনভঙ্গি রয়েছে, এর মাঝে যত অসঙ্গতি রয়েছে, দোষ ত্রুটি রয়েছে, সেগুলোকে চিহ্নিত করে এনে তার বিভিন্ন দিক সম্পর্কে আলোকপাত করাই হচ্ছে এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য। আজও এর ব্যতয় ঘটবে না, রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কি সেই বিষয়? যদি না শুনি অনেকেই হয়তো আমরা ক্ষতিগ্রস্ত হব, অনেকেই দুনিয়া ও আখেরাতে লাঞ্ছিত হব, অপমানিত হব, অপদস্থ হব। শুনবো আমরা। চলুন প্রথমেই দরুদ পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদ পাকের অসংখ্য ফজিলত রয়েছে, অগণিত ফজিলত রয়েছে। There are lot of benefit of reciting durood upon beloved Prophet সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। One of the benefit of reciting durood, যেমনটি তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহর প্রিয় হাবিব, হাবিব লাবিব, রসুল আকরম, নূরে মুজাসসম, শাহে বনি আদম, ফখরে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। কি এরশাদ করেছেন? তিনি এরশাদ করেছেন, নিঃসন্দেহে কিয়ামতের দিন লোকদের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, আজকের আলোচ্য বিষয় হচ্ছে কথা বলার সময় জিহ্বাকে সংযত রাখুন। চলুন প্রথমে ভালো ভালো কিছু নিয়ত করে নিই। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। Intentions of Muslim is better than his actions. So let's make some good intentions before watching this program.
অনুষ্ঠানটি দেখার পূর্বে ভালো ভালো কিছু নিয়ত করে নিই। আর নিয়ত কেন করব আমরা? নিয়ত এ কারণেই করব যে ভালো ভালো নিয়ত ব্যতি রেখে কোনো আমলের দ্বারা উপকৃত হওয়া যায় না। যে কোনো আমল করার পূর্বে ভালো ভালো নিয়ত করা উচিত। তাই আসুন আমরাও কিছু ভালো ভালো নিয়ত করে নিই। অন্তত একটি নিয়ত যেন অন্যান্য নিয়তের সাথে সন্নিবেশিত থাকে, আর তা হলো এই: From the beginning to the end, we will watch this program for gaining the satisfaction of Almighty Allah Azza wa Jal. আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই অনুষ্ঠান দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। দর্শক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে বাকশক্তি দান করেছেন, কত সুন্দর মুখমণ্ডল দান করেছেন, সৃষ্টি করেছেন। এই মুখমণ্ডলের মাঝে একটি মুখ রয়েছে, তার মাঝে রয়েছে জিভ, জিহ্বা। এরপর শুধু এতটুকুতেই নয়, আরও দান করেছেন কণ্ঠস্বর, বাকশক্তি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বাকশক্তি দান করেছেন বলেই কি আমরা যত্রতত্র যেন তেনভাবে আমরা এই বাকশক্তিকে ব্যবহার করতে পারবো? উচ্চস্বরে কথা বলতে পারবো? গালমন্দ করতে পারবো না। এই জিহ্বা দ্বারা মানুষ কত গুনাহ করে থাকে, কত গুনাহ সংঘটিত হয় এই জিহ্বার দ্বারা, আমরা কি তা জানি? আজকে যে সম্পর্কে আলোচনা করছি তা হচ্ছে উচ্চস্বরে কথা বলা থেকে বিরত থাকা, অর্থাৎ কথা বলার সময় জিহ্বাকে সংযত রাখুন। Before telling anything, before saying anything, first of all, just use a little common sense before speaking up. কথা বলার আগে একটু আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি কি বলবো, কোথায় বলবো, কিভাবে বলবো, কার সামনে বলবো, কোথায়, কখন, কিভাবে এবং কার সামনে। এই তিন চারটা বিষয় যদি আমাদের বোধগম্যের মাঝে চলে আসে, তাহলে আমরা যে কোনো ক্ষেত্রে সফল কাম হব, এতে কোনো সন্দেহ নেই। কোথায়, কখন, কিভাবে, কি বলতে হবে, কার সামনে বলতে হবে, বলার আগে আমাদেরকে ভাবতে হবে। আপনি বন্ধু বান্ধবের সাথে কথা বলেন, তখন আপনার এক্সেন্ট থাকে, তখন আপনার টোন থাকে একরকম। আপনি মা বাবার সাথে কথা বলছেন, তখন আপনার টোন থাকে একরকম, এক্সেন্ট থাকে একরকম। কথা বলার একটা টোন থাকে, টিউন থাকে। এই টোনটাকে আমরা যেটাকে বলি এক্সেন্ট এবং টোন, অর্থাৎ বাচন ভঙ্গি।
এই বাচনভঙ্গি যখন লাইন থেকে বিচ্যুত হয়ে যায়, তখনই কিন্তু আমাদের হতে হয় লাঞ্ছিত, অপদস্থ গুরুজনদের কাছে কিংবা থার্ড পারসন কোনো লোকের কাছে, যে তোমার কথা ভালো না, তুমি এভাবে কথা কেন বলো, তুমি উচ্চ স্বরে কেন কথা বলো, কথা একটু পোলাইটলি বলতে পারো না, একটু নম্রতা বজায় রেখে কথা বলতে পারো না, একটু নিম্ন স্বরে কথা বলতে পারো না, এত উচ্চ স্বরে কেন কথা বলো? তো উচ্চ স্বরে কথা বলার কি ক্ষতিকর দিক রয়েছে সে সম্পর্কে চলুন আজ আমরা শুনব। সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, আর নিজ কণ্ঠস্বর কিছুটা নিচু করো, নিশ্চয়ই সকল স্বরের মধ্যে অপ্রীতিকর স্বর হচ্ছে গর্দভের, অর্থাৎ গাধার। গাধার স্বর সবচেয়ে নিকৃষ্ট, শুনতে বাজে লাগে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন যে গাধার মতো আওয়াজ করে যেন আমরা কথা না বলি, কণ্ঠস্বরকে কিছুটা নিচু করতে বলেছেন। হযরত আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ নাইমুদ্দিন মুরাদাবাদী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে মুবারাকার তাফসিরে লেখেন, চিৎকার করা ও উচ্চ স্বরে কথা বলা মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয়, আর এতে কোনো ফজিলত নেই, নেই কোনো উপকারিতা। গাধার স্বর উঁচু হওয়ার কারণে মাকরুহ তথা অপছন্দনীয় বলা হয়েছে। আর গাধার স্বর অন্তরে ঘৃণার উদ্রেক সৃষ্টি করে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিম্ন স্বরে কথাবার্তা বলতেন আর বলতে পছন্দ করতেন। কর্কশ স্বরে কথা বলতে তিনি অপছন্দ করতেন। বর্তমান সমাজে আমরা গাড়ি ঘোড়ায় যখন চলাচল করি, বিশেষ করে গণপরিবহনে, তখন দেখা যায় যে হঠাৎ করে যদি মোবাইলের রিংটোন বেজে ওঠে, রিংটোন বেজে ওঠার সাথে সাথে আমরা রিসিভ করি। আর নয়েজিংয়ের কারণে যেহেতু চারিদিকে হর্নের আওয়াজ, কথা বলার আওয়াজ, হইচই হচ্ছে, যান্ত্রিক শব্দ, এই পরিবেশের মাঝে মোবাইলে কি কথা বলা যায়? তারপরেও আমরা বলি। কিভাবে বলি? অপর পক্ষ থেকে যখন কথা বলে তখন আমরা সেই কথাটা বুঝতে পারি না, নয়েজিংয়ের কারণে, চারিদিকে শব্দ দূষণের কারণে। তখন আমরা কিন্তু উচ্চস্বরে কথা বলি মোবাইলে, যেটা সম্পূর্ণ একটা উদ্ভট একটা পরিস্থিতির সৃষ্টি করে পরিবহনের মাঝে। সব মানুষ কিন্তু তার দিকে তাকায়, সে কিন্তু বোঝে না যে মানুষ আমার দিকে তাকিয়ে আছে। অর্থাৎ মানুষ বিব্রত বোধ করছে, বিরক্ত হচ্ছে। অনেক সময় তো দেখা যায় যে বাক বিতণ্ডতা শুরু হয়ে যায়, তর্ক বিতর্ক শুরু হয়ে যায়, তা থেকে হাতাহাতি, এরপর মারামারি।
দর্শক, উচ্চ স্বরে কথা বলা কেউ কিন্তু আমরা পছন্দ করি না। নিজে কতটা স্কেল বজায় রেখে কথা বলছি সেটা কিন্তু লক্ষ্য করি না, সেটা কখনোই আমরা লক্ষ্য করি না যে আমার কণ্ঠস্বর কতটা স্কেলে আছে, কোন স্কেলে আছে। কিন্তু মানুষ যখন কথা বলে তখন আমাদের কানে আমরা শুনতে পাই এবং তা উপলব্ধি করতে পারি যে লোকটা উচ্চস্বরে কথা বলছে, এত উচ্চস্বরে কথা বলার কোনো প্রয়োজন ছিল না। তো এক্ষেত্রে কি করণীয়? দর্শক, এক্ষেত্রে করণীয় হচ্ছে মোবাইলটাকে আপনি, কলটাকে আপনি কেটে দিন। কলটা কেটে আপনি টেক্সট, যে কুইক মেসেজ থাকে, কুইক টেক্সট থাকে, আপনি সেটা সেন্ড করে দিন, I'll call you back. আপনি এই টেক্সটটা করে আপনি তাকে বলছেন যে আমি পরে আপনাকে কল করব, কল ব্যাক করব। যখন আপনি ফ্রি হবেন, গাড়ি থেকে নামবেন, তখন আপনি কথা বলুন। অর্থাৎ উচ্চ স্বরে কথা বলাকে কেউই কিন্তু পছন্দ করি না আমরা, কেউই না। কথায় আছে, কোমলভাষী ব্যক্তির মরিচ বিক্রি হয়ে যায়, ঝাল মরিচ, ধানি মরিচ বিক্রি হয়ে যায় কোমলভাষী মানুষের, কিন্তু কর্কশভাষী মানুষের মধু বিক্রি হয় না। এটা কিন্তু খুব পরীক্ষিত একটা প্রবাদ। যার কথা ভালো না, টোন ভালো না, এক্সেন্ট ভালো না, সেই দোকানদারের কাছে কোনো গ্রাহক আসে না, কারণ তার কথা ভালো না, আচরণ ভালো না। যার ভাষা কোমল, নরম, খুব নরম ভাষায় কথা বলে, সফটলি কথা বলে, আচার ভালো, আচরণ ভালো, এমন ব্যক্তির সাথে কিন্তু সবাই লেনদেন করে, সবাই তার সাথে সখ্যতা গড়ে তোলে, সম্পর্ক স্থাপন করে। হযরত আল্লামা ইসমাইল হক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখেন, যখন লোকজন পরস্পরের মাঝে কথাবার্তা বলে তখন তাদের মধ্যে সবচেয়ে মন্দ ও ঘৃণিত স্বর হল তার যে গাধার ন্যায় উচ্চ স্বরে কথা বলে। এমন ব্যক্তির কথাবার্তা খুব ঘৃণিত এবং বর্জিত, অমার্জিত, অশোভনীয়। আরবের মুশরিকরা উচ্চ স্বরে কথা বলাকে খুব গর্বের মনে করত। একসময় আরব শরীফের মুশরিক যারা ছিল, যারা শিরিকের মধ্যে লিপ্ত ছিল, তারা উচ্চস্বরে কথা বলাকে খুব গর্বের মনে করত, অহংকারের মনে করত। এই আয়াত দ্বারা তাদের গর্বের পদ্ধতিকে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে। সূরা লোকমানের এই আয়াত দ্বারা তাদের অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হয়েছে। দর্শক, গাধা কেন আওয়াজ করে উচ্চস্বরে সে সম্পর্কে কি আমরা জানি? What's the reason behind this? কেন? চলুন সে সম্পর্কে আমরা জানি। গাধার আওয়াজের আলোচনা এই জন্যে করা হচ্ছে যে এ ব্যাপারে একটি তথ্যবহুল বর্ণনা রয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা মোরগের আজান অর্থাৎ আওয়াজ শোনো তখন আল্লাহ পাকের নিকট নিয়ামতের প্রার্থনা করো, কেননা সে ফেরেশতাদের দেখে থাকে। মোরগ ফেরেশতাদের দেখে থাকে, তখন সে আজান দিয়ে থাকে, অর্থাৎ উচ্চস্বরে ডেকে থাকে। আর যখন গাধার আওয়াজ শোনো তখন শয়তান থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা সে শয়তানকে দেখে থাকে। তো কাজেই এই যে গর্দভের যে আওয়াজ, এই আওয়াজের সাথে সাদৃশ্য করা হয়েছে যারা উচ্চ স্বরে কথা বলে। এখন ওই সকল ব্যক্তির জন্য এখানে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে, মাদানী ফুল রয়েছে। আসুন না আমরা নিয়ত করি যে এখন থেকে আমরা খুব পোলাইটলি বলবো, খুব নম্রভাবে কোমল ভাষী হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা waj. আর তাছাড়া অনেকে আমরা বলি যে কথা বলার যে বাচন ভঙ্গি রয়েছে এর মধ্যেও একটা আর্ট রয়েছে, আর্ট অফ কনভারসেশন। কথা বলা একটা শৈল্পিক একটা বিষয়, এটাও একটা শিল্প। তো কাজেই কথাটা যখন আমরা বলবো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে যদি আমরা খুব ধীরে ধীরে আমরা বলি, আমরা পোলাইটলি বলি, খুব নরম সুরে যদি কথা বলি, তাহলে একদিকে হচ্ছে মানুষের কাছেও আমরা প্রিয়ভাজন হব এবং আমরা সওয়াবের অধিকারী হব। দর্শক, এই হাদিসে পাকের আরও কিছু অংশ উল্লেখ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে এরশাদ করেছেন যে যখন তোমরা গাধার আওয়াজ শুনবে তখন শয়তান থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা সে শয়তানকে দেখে থাকে। আর এভাবে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অনেক সময় আমরা কুকুরকে দেখি উচ্চ স্বরে ঘেউ ঘেউ করতে, তখনও কিন্তু এইভাবে বলতে বলা হয়েছে, নির্দেশ দেয়া হয়েছে। অনেক সময় কুকুরকে দেখে আমরা ছুটোছুটি করি না, কুকুর যখন ঘেউ ঘেউ করে তখন এই বাক্যটি পাঠ করবেন, অর্থাৎ শয়তান থেকে আল্লাহ পাকের নিকট আশ্রয় প্রার্থনা করা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পাশাপাশি দর্শক, আমরা যখন খাবার দাবার আমরা সারি, যখন খাওয়া দাওয়া করি সম্মিলিতভাবে সবার সাথে, অনেক সময় হাঁচি আসে, কাশি আসে, উচ্চ স্বরে হাঁচি দেওয়াও কিন্তু মাকরুহ, অপছন্দনীয়। এ সম্পর্কে হযরত আল্লামা ইসমাইল হক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি উপরে বর্ণিত আয়াতে মোবারকা সম্পর্কে আরও লেখেন যে এর দ্বারা হাঁচির মাসআলাও প্রকাশ পেয়ে গেল, আর তা হলো এই উচ্চ স্বরে হাঁচি দেয়া।
যে কোনো সময়, সেটা কর্মক্ষেত্র হতে পারে, পরিবারের মাঝে হতে পারে, সমাজের মাঝেও হতে পারে। হাঁচি আসলে অনেকে কিন্তু এটাকে আরও বেশি শব্দ যুক্ত করে অনেক সজোরে হাঁচি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু এটাকেও আপনার মাকরুহ বলা হয়েছে, অপছন্দনীয় বলা হয়েছে। আর এই জন্য নির্দেশ দেয়া হয়েছে যথাসম্ভব নিম্ন স্বরে হাঁচি দেওয়ার চেষ্টা করতে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উচ্চ স্বরে দেয়া হাঁচি শয়তানের পক্ষ থেকে আসে। কাজেই দর্শক, আমাদের এখানে বুঝতে হবে যে উচ্চ স্বরে হাঁচি দেওয়াও কিন্তু নিষেধ করা হয়েছে, মানা করা হয়েছে। উচ্চ স্বরে হাঁচি দেওয়াটাও এটা শয়তানের পক্ষ থেকে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে উচ্চ স্বরে হাঁচি দেয়াকে অপছন্দ করতেন। মসজিদের ভিতরে অনেকে উচ্চ স্বরে হাঁচি দেয়, সেখানে তিনি হাঁচি দেওয়াটাকে অপছন্দ করতেন। হযরত আল্লামা আব্দুর রউফ মুনাভি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসে পাকের ব্যাপারে বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো এই যে মসজিদে উচ্চ স্বরে হাঁচি দেয়া অধিক অপছন্দনীয়, আর মসজিদ ছাড়া মসজিদের বাইরে কম অপছন্দনীয়, কিন্তু উভয় ক্ষেত্রেই অপছন্দনীয়। দর্শক, এই যখন উচ্চস্বরে কথা বলা, উচ্চস্বরে হাঁচি দেওয়ার বিধানাদি রয়েছে, তখন আমাদের কি করণীয়? আসুন আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ উচ্চস্বরে কথা বলবো না। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উচ্চস্বরে কথা বলতে নিষেধ করেছেন, যেমনটি কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে মুমিনরা, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না এবং তোমরা একে অপরের সাথে যেভাবে উঁচু স্বরে কথা বলো তার সাথে অনুরূপ উঁচু স্বরে কথা বলো না, এতে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে এবং তোমরা টেরও পাবে না। সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে আর আমরা ঘুণাক্ষরেও টের পাব না। তো কাজেই এই যে বিষয়ে বলা হয়েছে, এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো প্রকাশ্যে নেই, তো তার রওজা শরীফে যেও আমাদেরকে অনুরূপ আমল করতে হবে, আদবের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সেখানে গিয়েও উচ্চস্বরে কথা বলা যাবে না, সেখানে গিয়েও কোনো প্রকারের বেয়াদবি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মা বাবার সাথেও অনেক সন্তান উচ্চস্বরে কথা বলে, এটা সম্পূর্ণ গর্হিত একটি কাজ। সে সম্পর্কেও কিন্তু কোরআনে পাকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন মা বাবার ব্যাপারে।
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যদি আমরা মেনে চলি তাহলে হব পুরস্কৃত, অর্থাৎ প্রশংসিত। আর যদি পালন না করি তাহলে আমাদেরকে পথে ঘাটে পদে পদে আমাদেরকে অপদস্থ হতে হবে, লাঞ্ছিত হতে হবে। এছাড়া আখেরাতের কবরে শাস্তি তো রয়েছেই। এবার আসুন আমরা নিম্ন স্বরে কথা বলার ফজিলত সম্পর্কে কিছুটা জেনে নিই। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা হুজুরাতে এরশাদ করেন, যারা আল্লাহর রসুলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ পাক তাদের অন্তরকে খোদাভীরুতার জন্য পরীক্ষা করেছেন, যাতে তাদের অন্তর পবিত্র ও একনিষ্ঠ হয়। তাদের জন্য রয়েছে ক্ষমা ও মাগফিরাত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।